মানুষকে চিনতে হলে তার সঙ্গে আর্থিক লেনদেন করুন, খুব সহজেই মানুষ চিনতে পারবেন। নাম্বার দুই, মানুষকে চিনতে হলে তার উপকার করুন। ভালো মানুষ হলে সে আজীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে, অন্যথায় সে এমন ভাব করবে যে আপনি তার কিছুই করেননি। নাম্বার তিন, গোপন কথা শেয়ার করার মাধ্যমে মানুষ কিন্তু চেনা যায়। তাই কোনো গোপন কথা শেয়ার করে দেখুন যে সহজে হজম করতে সে পেরেছে কি না। মানুষকে চিনতে হলে আগে দেখুন সে পরনিন্দা পরচর্চা করে কি না। মানুষকে চিনতে হলে আগে দেখুন সে পরের উপকার করে কি না, নাকি সে শুধু নিজের স্বার্থের কথাই ভাবে। আর বেশিরভাগ ক্ষেত্রে মিষ্টভাষী লোকজন অন্যের ক্ষতি করে থাকে। তাই মিষ্টি কথায় কিন্তু ভুলবেন না, মিষ্টি কথায় কখনো কনভিন্স হবে না। এই কথাগুলি জানিয়ে রাখলাম, এগুলো হলো মানুষ চেনার সঠিক উপায়।